প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন অসহায় মানুষ, তার জীবনের গল্প শুনবে। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন?
বেশি ভালো নেই,
বেশি ভালো থাকা লাগবে না, অল্প ভালো আছেন তো?
অল্প ভালো আছে।
আচ্ছা, তো কে কে আছে পরিবার আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে।
মা, ছোট বোন আছে?
হ্যাঁ, মা অন্যের বাসায় কাজ করে, কাজ করে আর কি চলে।
হুম, হ্যাঁ
আমি সেলাই মেশিনের কাজ করতাম অন্যের বাসায়, সেই কাজটাও চলে গেল, না করে দিছে।
হুম,
ওখানে আর কি ওই মার টাকা দেয় আর কি কোনো রকম চলে, ছয় হাজার টাকা পায়, ওই টাকা দেয় আর কি চলে, কোনো রকম চলে না।
আপনার মা? হুম,
তারপর অনেক কষ্ট হয়ে যায়।
আপনি কাজ কাম করেন না কা?
আমি কাজ কাম করি না, ওই সেলাই মেশিনে কাজ করছিলাম, হঠাৎ করে না কইরা দিল।
ও
ওই যে ছোট বোনটা মনে করেন অসুস্থ ছিল, মাও যায় কাজে, আমিও যাই কাজে, ওর পাশে ছিলাম দেখে তাই আর কি কাজটা চলে গেল।
হ্যাঁ, হুম, স্বামী সন্তান নাই?
স্বামী নাই, বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল, হওয়ার পরে ফালাই হয়ে গেছে,
হুম, করে আর আসে না?
আর আসেনি, বাচ্চা হয় নাই।
বাচ্চা হয়েছিল? এমনি করে আছেন এখন।
হ্যাঁ, এমনি আছে
কত বছর যাবত একা?
একা, এই যে তিন বছর।
তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ,
এরপর আর বিয়ে শাদীর জন্য আসে না, কেউ বিয়ে করে না?
বিয়ে শাদী আসছে, যৌতুকের টাকার লেগে বিয়ে শাদী হয় নাই,
আবার এই দ্বিতীয় বিয়ে অবস্থা যৌতুকের টাকা লাগে।
তারপরও গাড়ি কিনা দিতে কয়,
গাড়ি কি গাড়ি কিনে দিব? প্রাইভেট হুন্ডা?
গাড়ি দিতে কয়, আবার মনে করেন। হ্যাঁ, না না, অটো রিক্সা, ওটা তো মার সমর্থ নাই কিনা দিতে।
হুন্ডা গাড়ি, অটো গাড়ি, অটো রিক্সা কিনে দিল। আচ্ছা আচ্ছা, এজন্য আর বিয়ে হয় না না?
হম,
এখন কি করতে আসছেন ভিডিওতে?
বিরুতে আইসি একটা মনের মানুষের জন্য, সুখে দুঃখে আমার পাশে থাকবো, তার পাশেও আমি সুখে দুঃখে থাকবো, এই জন্য আসছি, আমার একটু হেল্প সহযোগিতা করব।
হুম, এই জন্য আসছেন। আপনি থাকেন কোন জায়গায় এখন?
থাকি আমি ঢাকা মিরপুরে,
বাড়ি ঘর কোন জায়গায় আপনাদের?
বাড়ি ঘর এলো যশোর দিন ওইটা।
যশোর ঝিনাইদহ।
হুম,
ভালো। কেউ যদি জীবনে আসতে চায়, একটু বেশি বয়সের মানুষ আসলে হবে না জীবনে?
হ্যাঁ চলবো, মনে করেন মধ্যম সাইজের বয়স।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
এই আমার নাম্বারে,
বলতে পারবেন নাম্বার?
মুখে বলতে পারি না,
আমি বলে দিতাম।
বলে দেন আমি বলি।
আচ্ছা, কি নাম বললেন আপনার? নাম কি বললেন?
আমার নাম রূপা।
রূপা।
হ্যাঁ,
দর্শক, ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one double nine
zero one double nine
seven six three one zero seven three.
seven six three one zero seven three.
হুম, দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। আর একবার বলে দিচ্ছি, zero one double nine seven six three one zero seven three. এই নাম্বারটা হচ্ছে ওনার নাম্বার সুন্দর করে স্ক্রিনে লেখা থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, কেউ যদি দেখা করতে আসে ঠিকানা চাইলে দিবেন না?
হ্যাঁ,
কেউ যদি দেখা করতে আসে ঠিকানা চাইলে দিবেন না দেখা করতে?
দিব, দিব না কেন?
আচ্ছা, ঠিকানা দিয়ে দিন, কেউ চাইলে দেখতে আসতে পারবে। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, আর কিছু কি বলবো?
আচ্ছা, কিছু বলার না থাকলে ভিডিও শেষ করি। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।